এটা উৎসব না, এটা আমাদের সংস্কৃতি। আমরা একটা সমস্যার কারণে যে আমাদের সংস্কৃতি ভুলে যাব তা কিন্তু না। এই কি একটা কথা আছে না, শো মাস্ট গো অন। তো
হোলি ফেস্টিভ্যালের সিজন 2 দ্বিতীয় বর্ষ আমরা পালন উদযাপন করেছি। হচ্ছে এখানে আমরা টিকিট প্রাইস রেখেছি হচ্ছে 250 টাকা। 250 টাকার মধ্যে আমরা আবির, টি শার্ট, তারপর হচ্ছে দুপুরের খাবার, তারপর হচ্ছে আপনার আনলিমিটেড ফটোগ্রাফি, এই বিষয়গুলো আমরা 250 টাকার মধ্যে দেওয়ার চেষ্টা করেছি। এখানে সকল অর্গানাইজার, ভলেন্টিয়ার এবং টোটাল টিকিট মানুষ যে মানুষ হয়েছে সব মিলে আমাদের এখানে 1500 প্লাস মানুষ হয়েছে। এই জন্য কোনো ব্যাঘাত ঘটেনি। যে নিরাপত্তার বিষয়ে সবাই যে চিন্তায় ছিল সেটা আমরা কোতোয়ালি থানা, সিটিএসবি এবং আরও স্থানীয় বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গদের সাথে কথা বলে আমরা আমাদের এইবারের হোলি ফেস্টিভ্যাল আয়োজন করেছি, যেখানে আমরা সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার চেষ্টা করেছি।
আমরা ভগবানের আশীর্বাদে এখানে আসছি।
যুক্ত না, বাট কিছু সময়ের জন্য একটু এনজয় আর কি, নইলে আর কিছু না।
উৎসব আসলে উৎসবের জায়গায়, সমস্যা সমস্যার জায়গায়। সমস্যা হয়েছে বলে আমরা যে আমাদের এটা আসলে উৎসব না, এটা উৎসব না, এটা আমাদের সংস্কৃতি। আমরা একটা সমস্যার কারণে যে আমাদের সংস্কৃতি ভুলে যাব তা কিন্তু না। এই কি একটা কথা আছে না, শো মাস্ট গো অন। তো ব্যাপারটা এমনই যে সমস্যা হয়েছে তাতে কি হয়েছে, আমরা তো আমাদের সংস্কৃতি ভুলে যেতে পারি না। আমরা ভুলে যাওয়া মানে এই আমরা নিজেদেরকে দুর্বল মনে করা।